যে বিমান দুর্ঘটনা সেখান থেকে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম দর্শক আসলে এই দুর্ঘটনাতে কিন্তু বহু হতাহত শঙ্কা করা হচ্ছে যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে ভেতরে প্রবেশ করাটা অনেকটাই কষ্টসাধ্য কেননা উদ্ধারে তৎপর রয়েছেন সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সহ অসংখ্য উদ্ধারকারী ইউনিট কিন্তু কাজ করছে এখানে তবে যেমনটি এখন পর্যন্ত আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আহত যারা হতাহত হয়েছেন তাদেরকে কিন্তু উদ্ধারে সচেষ্ট রয়েছেন আইনশৃঙ্খলাকারী বাহিনী তো ঘটনার সূত্রপাত কীভাবে সেটি এখনও নিশ্চিত করে আমরা বলতে না পারলেও যেমনটি আমরা এখন পর্যন্ত ধারণা করতে পেরেছি যে এই দুর্ঘটনা থেকে বহু হতাহতের সংখ্যা রয়েছে কেননা এখানে মাইলস্টোন কলেজ নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু অসংখ্য শিক্ষার্থী ক্লাস করছিলেন এবং ঠিক ক্লাস চলাকালীন অবস্থায় কিন্তু আসলে এই ঘটনাটি ঘটে এবং ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু অসংখ্য উদ্ধারকারী দল কিন্তু যোগ দিয়েছেন ফায়ার সার্ভিস নৌবাহিনী পুলিশ সেনাবাহিনীর সঙ্গে ক্যাডেটের যেসব উদ্ধারকারী দল রয়েছে তারা কিন্তু যুক্ত হয়েছেন তারা যুক্ত হয়ে রীতিমতো এখানে কাজ করছেন দর্শক আপনাদের যদি একটু দেখাতে চায় যে ফায়ার সার্ভিসের কিন্তু অসংখ্য ইউনিট এখানে উদ্ধার কার্যক্রমে চলমান রয়েছে তাদের এবং বহু হতাহতের সংখ্যা কিন্তু এখন পর্যন্ত করা হচ্ছে যেটি আপনাদের নিশ্চিতভাবে আমরা বলতে পারছি এক এক করে হতাহত যারা রয়েছেন আহত যারা রয়েছেন তাদেরকে কিন্তু উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে দশক দীর্ঘ সময় আগেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে এরপরই আসলে স্বজন যারা রয়েছেন আমরা কিন্তু স্বজনদের আহাজারি দেখতে পাচ্ছি এবং স্বজনরা কিন্তু আসলে ছুটে আসছেন তাদের যে স্বজন যারা রয়েছেন এই ঘটনার মুখোমুখি যারা হয়েছেন তাদেরকে উদ্ধার করতে দর্শক ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার ঠিক সামনেই আসলে এই ঘটনাটি ঘটেছে ভেতরে যদিও প্রবেশ করার ক্ষেত্রে আইন আইনশৃঙ্খলা বাহিনীর কিছুটা বাধা রয়েছে কেননা এখানে আসলে হতাহতের পর যারা আহত রয়েছেন তাদেরকে উদ্ধারে কাজ করা হচ্ছে উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে যার ফলে কিন্তু এখনও আসলে সেই তাদেরকে ভেতর থেকে গিয়ে আসলে সরাসরি লাইভ দেখানো সম্ভব হচ্ছে না তবে যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছে এবং যেমনটি আপনাদের জানাতে চাই যে এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে এটি একটি বড় ধরনের দুর্ঘটনা এবং এই দুর্ঘটনা থেকে কিন্তু আসলে বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে এবং এই দুর্ঘটনার পরেই কিন্তু আসলে এখানে যৌথভাবে যোগ দিয়েছে ফায়ার সার্ভিস নৌবাহিনী সহ অন্যান্য যেসব উদ্ধারকারী দল তারা কিন্তু যোগ দিয়েছেন এবং তারা যোগ দিয়ে কিন্তু উদ্ধার কার্যক্রম চলমান রেখেছেন এবং সেনাবাহিনীর সদস্যরা এক এক করে ভেতর থেকে আহত এবং সুস্থ যারা রয়েছেন তাদেরই কিন্তু উদ্ধার করছেন ঠিক এই মুহূর্তে ঢাকা পুজোর সঙ্গে আপনাদের ঢাকা পশুর সঙ্গে দেখানোর চেষ্টা করছি ঠিক আপনাদের যদি জানিয়ে রাখি উত্তরা মেট্রো রেলের ঠিক পাশেই আসলে মাইলস্টোন কলেজ নামের যে শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানের পাশেই এই ঘটনাটি এই ঘটনার পরে আসলে এই এলাকায় যে সাধারণ মানুষ রয়েছেন তারা তাদের মধ্যেও কিন্তু আসলে এই আহাজারি দেখা যাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে এক এক করে কিন্তু ওই সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা এক একজন করে উদ্ধার করে নিয়ে আসছেন তবে স্বজনদের যে আহাজারি সেটি কিন্তু আসলে এখনও রয়েছে স্বজনদের যে বিলাপ সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যেমনটি আসলে জানা গেছে যে এটি বড় ধরনের একটি দুর্ঘটনা এবং এই দুর্ঘটনাতে আসলে এখন পর্যন্ত যেমনটি বলা হচ্ছে যেমনটি ধারণা করা হচ্ছে যদিও আমরা ঘটনাস্থল থেকে সম্পূর্ণভাবে আপনাদের জানাতে পারছি না তবে আমরা এখন পর্যন্ত যেমনটি জানতে পেরেছি যে এখানে আসলে হতাহতের সংখ্যা বিপুল হতে পারে এবং অনেকেই আহত হয়েছেন ছোট আকৃতির একটি প্ল্যান এখানে ক্র্যাশ হয়েছে এমনটি কিন্তু বলা জানা গেছে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে অ্যাম্বুলেন্স কিন্তু এক এক করে হতাহত আহত যারা রয়েছেন তাদেরকে বের করে নিয়ে আসছেন এবং আশপাশের যেসব এলাকা আশপাশের হাসপাতালগুলো রয়েছে সেসব হাসপাতালে কিন্তু হতাহত যারা রয়েছেন তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে এবং উদ্ধার কাজের সঙ্গে ইতিমধ্যেই অসংখ্য উদ্ধারকারী দল কিন্তু যোগ দিয়েছেন এবং তারা তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্য এই মুহূর্তে কাজ করছেন এবং এখানে আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ হওয়ার কারণেই কিন্তু আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানটির অসংখ্য শিক্ষার্থী কিন্তু এখানে আসলে শ্রেণী কার্যক্রমে চলমান ছিল শ্রেণীতে তারা ক্লাসে ছিলেন এবং স্বজনদের আহাজারি যেটি বলছিলাম আসলে স্বজনদের কিন্তু বিলা আহাজারি সেটি কিন্তু আসলে এখানে তাদের কান্নায় কিন্তু ভারী হয়ে উঠেছে উত্তর আকাশ এবং স্বজন যারা তারা কিন্তু আসলে ভেতরে প্রবেশ করতে চেষ্টা করছেন তবে তাদেরকে ভেতরে আইন শৃঙ্খলাকারী বাহিনীর সদস্যরা যেতে দিচ্ছেন না কেননা নিরাপত্তার বিষয়টিকে প্রাধান্য দিয়ে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে উদ্ধারে কাজ করছেন এবং পুরো উত্তরা এলাকা কিন্তু ঠিক এই মুহূর্তে আসলে মানুষজনের ছেয়ে গেছে বহু হতাহতের সংখ্যা করা হচ্ছে এই ঘটনা থেকে এবং যারা এখন পর্যন্ত আহত হয়েছেন হতাহতের শিকার হয়েছেন তাদেরকে কিন্তু উদ্ধারে কাজ করছেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ নৌবাহিনী ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স সহ ক্যাডেটের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন এবং এখন পর্যন্ত আপনাদের যেমনটি জানাতে চাই যে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু উদ্ধারে সেনাবাহিনী নৌবাহিনীর সদস্য এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন তবে কোনো নিশ্চিত করে বলা যাচ্ছে না আসলে ঘটনাটি সূত্রপাত কিভাবে এবং আসলে এই ঘটনা